আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো তুর্কিতে বা পৃথিবীর যে কোনো দেশে আপনি ঘুরতে যাবেন, প্রথমত হচ্ছে আপনার যে কাজগুলি করা সেগুলি থেকে যদি একটু ব্যতিক্রম হয়ে পড়ে তাহলে আপনার ভ্রমণটা হয়ে যাবে একদমই বাজে একটা সিচুয়েশনের ভিতরে। যেমন আমার সাথে যেটা ঘটেছে এই তুর্কি আসার পরে, আমার লাইফে 37টা দেশে আগে ঘোরা ছিল, এখন 38টা দেশ। এর ভিতরে কখনোই এ ধরনের সিচুয়েশন বা এই ধরনের সমস্যার সম্মুখীন আমি হইনি। যেমন সমস্যার সম্মুখীন তো হয়েছিলাম আমি যখন Booking.com থেকে হোটেল বুকিং করেছিলাম টার্কিশে ইস্তাম্বুলে। তো এখানে যখন বুকিং দিয়ে এয়ারপোর্ট থেকে আমি যখন বের হয়ে হোটেলের উদ্দেশ্যে ট্যাক্সি নিয়ে চলে যাই, তো সেখান থেকে যখন আমি হচ্ছে হোটেলটাকে খুঁজতে থাকি, হোটেলটাকে যখন আমি খুঁজতে থাকি তখন ট্যাক্সিওয়ালার নামটা দেখেনি, তখনই আমার কাছে একটা ডাউট করতে হয়েছিল আসলে ওখানে যে নামটা ইউজ করা হয়েছে এটা তার সেজন্য ফেক নাম। যাই হোক, তারপরে হচ্ছে কি আমি সেই জায়গায় যে ডেস্টিনেশনে আমি চলে গেছি, ট্যাক্সিওয়ালা আমাকে সেখানে নিয়ে দিল, সেখানে নেমেও গেলাম। নামার পরে যখন হোটেল খুঁজতেছিলাম টোটালি হোটেলটা পাওয়া যায়নি। এই হোটেল 2 বছর আগে তারা বন্ধ করে দিয়েছে, তারপরও এখন Booking.com দিয়ে চালিয়ে যাচ্ছে। দেন হচ্ছে তারা আবার সেটাকে কারচুরি করে টাকা খরচ, মানে টাকা খাওয়ার জন্য বা এই ধরনের ইলিগাল ফেক একটা ডকুমেন্টস তারা দিয়ে যাচ্ছে, রিজার্ভেশন দিয়ে যাচ্ছে এবং মানুষ হয়রানি হচ্ছে। এটা দেওয়ার কারণ হচ্ছে কি যে সেখানে একটু রিজনেবল প্রাইস বা সস্তায় পাওয়া যায় হোটেলটা, তেমন সস্তা না, তবে আহামরি না, হচ্ছে এয়ারপোর্টের একদম কাছাকাছি দেখাচ্ছিল যে ফার্স্ট দিন একটু এয়ারপোর্টের কাছাকাছি থেকে তারপর আমি যেখানে সেখানে চলে যাব, এই ছিল মূল প্ল্যান। তো সেটা একদম টোটালি আমার ভেস্তে চলে গেছে যখন আমি হোটেলটা না পেলাম। তারপর আমার 3-4 ঘন্টা আমি হোটেলটাকে অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক রকমের ট্রাই করে সেই প্লেস বের করলাম, কোন জায়গায় সেই হোটেলটা ছিল সেটাও বের করলাম। তারপরে দেখি যে এই হোটেলটা এখানে নেই, 2 বছর আগেই শেষ করলাম। তারপর হচ্ছে নতুন পালা, নতুন পালা হচ্ছে আমি হোটেল বুকিং দিতে হবে। এখন এই দেশে হচ্ছে আপনার অনেক জায়গায় ভালো হোটেলগুলি, যেমন হচ্ছে এয়ারপোর্টের আশেপাশে আপনি একটু ভালো মানের হোটেল যদি দেখেন, সেই জায়গায় আপনার কিন্তু হচ্ছে ক্যাশে নিবে না, তারা হচ্ছে booking.com থেকেই বুক করতে হবে, রিজার্ভেশন দিয়ে তারপর আপনার হোটেল উঠতে হবে। এই যে বিশাল এক হ্যাসাল। তো আমার ছিল না নেট সিম, আমি সিমটা নিইনি যে বাহির থেকে নেবো, এয়ারপোর্ট থেকে অনেক দাম চাচ্ছিল, সেজন্য আমার ইচ্ছা ছিল যে আমি এটা বাহির থেকে কিনে নেবো। তো আমি একটা ঝামেলায় পড়ে গেলাম নেট কানেকশন না পাওয়াতে। তারপরে এনিওয়ে যাই হোক, আমি যেভাবে হোক এখন ওই হোটেল থেকে নেট নিয়ে তারপর হচ্ছে কি আমি হেল্প নিয়ে আশেপাশে একটা ক্যাশ ইন হোটেল খুঁজতেছিলাম। দেখলাম যে আমার থেকে আরো যেই হোটেলে আমি প্রথম দাঁড়িয়েছি সেখান থেকে 10 মিনিটের একটা পথ আছে, পায়ে হেঁটে গেলেই সেখানে হ্যাশ ক্যানে তারা হোটেল বুকিং দিবে বা নিবে। এভাবে আমি সেটা বুক করে নিলাম।